যে আমার ছেলে ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র সেই হচ্ছে নাকি এই ঘটনার সঙ্গে যুক্ত, সেই ইন্টার্ন এখন ইন্টার্নশিপ করছে আরজি করে।
এবং সে এখন আন্ডারগ্রাউন্ড, এবং সে এখন আন্ডারগ্রাউন্ড, এবং সে এখন আন্ডারগ্রাউন্ড। আর আমার ছেলে যদি দোষী হয়, নিশ্চয়ই আমি দাঁড়িয়ে থেকে তার শাস্তি দেব। সৌমেন মহাপাত্রের অর্থ নেই, সুমনা মহাপাত্রের অর্থ নেই। যা আনি দু টাকা রোজগার করলে পঞ্চাশ পয়সা নিজের জন্য রেখে দেড় টাকা মানুষের জন্য খরচ করি।
আমার ছেলে তার এখন ক্যারিয়ার নিয়ে সে ব্যস্ত, আমার ছেলে স্বাস্থ্য বিভাগে থেকে পরিষেবা দেওয়ার জন্য ব্যস্ত। আর অবশ্যই আমি বলবো যে আমার ছেলে জাতীয়তাবাদী মনস্কতায় সে মনস্ক হয়ে সবসময় দিদির পাশে থেকেছে। এর অনেক উদাহরণ আছে, এখন বিশদভাবে বলবো না। তো সেই নিয়ে আপনাদের আমি এখানে আমন্ত্রণ জানিয়েছি। দেখুন, তদন্ত চলার স্বার্থে যদি আমাকেও যেতে হয় আমি নিশ্চিত যাব, আমার ছেলেকেও যেতে হয় আমি সে নিশ্চিত যাবে। কিন্তু একটা বিভ্রান্তিকর খবর দিয়ে মান এমনি কেউ ভুল ভাল খবর দিলে মান যায় না, মানির মান নিজের কাছেই থাকে। তবু তো মানুষ আমি। যে আমার ছেলে ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র সেই হচ্ছে নাকি এই ঘটনার সঙ্গে যুক্ত, সেই ইন্টার্ন এখন ইন্টার্নশিপ করছে আরজি করে,
এবং সে এখন আন্ডারগ্রাউন্ড।
সে এবং আন্ডারগ্রাউন্ড। ঠিক আমার সহধর্মিনী সুমনা মহাপাত্র, প্রাক্তন কাউন্সিলর, দশ নম্বর ওয়ার্ড। একটা কথাই বলবো, কারা রয়েছে বলার আগেই বলবো যে কাক কাকের মাংস খায় না, এটা প্রবাদ, কিন্তু এখন প্রমাণিত কাক কাকের মাংস খায়। এর বেশি আর আমি কিছু
ইঙ্গিত কি আপনার দলের দিকে কারো দিয়ে করছেন?
আমি ইঙ্গিত, আমার দিদি তো বলেন যে ইঙ্গিত দেওয়া মানেই বুঝতে পারেন কেউ, এই ইঙ্গিত যে ব্যাখ্যা আপনারা করবেন তাই।
না, আপনি তো বলছেন যে আপনার
তো
না, এখানে কোনো কি গভীর ষড়যন্ত্র রয়েছে?
ছেলে কোনো রকম ভাবে দোষী নয়। আপনি বলছেন যে কোনো রকম ভাবে ছেলে দোষী নয়।
দেখুন, এটা বিচার বিভাগীয় তদন্ত চলছে।
ফোন ছাড়া পিছা একটু,
আমার ছেলে কি যে মানে সিংহ মহাপাত্রের নাম এসছে, আমরা সিংহ মহাপাত্র নই, আমরা মহাপাত্র।
ফোনটা পিছা না,
আর তার নাম যে নামটা বেরোচ্ছে আপনারাও জানেন, আমি তার নাম করব না।
তার আসতেছে।
আমার ছেলে ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র, তাকে নিয়ে আলোড়ন করা এবং আমার ছবি, আর সেখানে যাকে আমার ছেলে বলে চালানো হচ্ছে সেই ছবিটা আপনারা দেখে নেবেন।
সমবেদনা এবং আমার কন্যা সমাজে অভয়া চলে গেছে, তাকে যেভাবে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে, সেই ঘৃণ্য পশুদের আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর আমার ছেলে যদি দোষী হয়, নিশ্চয়ই আমি দাঁড়িয়ে থেকে তার শাস্তি দেব। এবং আপনাদের আলো বলে লেখে, যেদিন এই ঘটনা ঘটে সেদিনও সিএমওইচের সঙ্গে মিটিং করেছিল এবং আমার বৌমাকে অ্যানোমালি স্ক্যান করাতে নিয়ে গেছিল অ্যাপোলোতে, করিয়ে তাকে সেখানে খেয়ে বাড়ি ফিরেছে। আজকে সেই ছেলেটাকে তারা এইভাবে দিনের পর দিন কষ্ট দিয়েছে। আর ছেলেটা তার অঙ্কুরে তার বিনাশ করতে যাচ্ছে। কিসের ভয়ে? তারা যুক্তি দিতে পারবে না। তারা আমরা কোনোদিন শিক্ষাগত যোগ্যতার অহংকার আমাদের পরিবার করেনি। এই শিক্ষাগত যোগ্যতার ভয়ে তাদের কি সোর্স অফ ইনকাম আছে যে তারা বড় গাড়ি হাঁকায়, তারা বিরাট বড় আভিজাত্য দেখিয়ে বেড়ায়? এর জন্য দরকার ব্লাড। সেই ব্লাডটা নেই। সৌমেন মহাপাত্রের অর্থ নেই, সুমনা মহাপাত্রের অর্থ নেই। যা আনি দু টাকা রোজগার করলে পঞ্চাশ পয়সা নিজের জন্য রেখে দেড় টাকা মানুষের জন্য খরচ করি। তোলাবাজিও চালান, এখন তোলাবাজি করতে পারছেন না। আর দিদি যতই মুখে শক্ত হওয়ার চেষ্টা করুন, ঠক বাঁচতে কিন্তু গা উজাড় হয়ে যাবে। আমি একটাই কথা বলতে চাই, দিদি পারবেন না। দিদি অত্যন্ত ভালো মানুষ, কিন্তু দিদি জানেন না ভেতরটা কি করে ফোঁপড়া হয়ে গেছে। সেই ফোঁপড়াটা কিন্তু যারা আজকে নিজেদের বড় তৃণমূলী বলেন, সেই সমস্ত লুম্পেন তৃণমূল বড় বড় পাঞ্জাবি পরে বড় বড় বক্তব্য রাখেন, প্রচুর মিথ্যে কথা বলেন, এই পাঁশকুড়াতেই জল নিয়ে নোংরামি করেছেন, এখনো করে যাচ্ছেন। যারা করছেন তাদের জন্যই আজকে কিন্তু দলটা খাস্তা হয়ে গেছে।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.